যারা বলে যে আরে একটু গুনাহ করে আলো হালকা একটু জুইলে তো জানলাতে যাবই মুসলমান একদিন যদি পঞ্চাশ হাজার বছর হয় আধা দিন জ্বললে কয় বছর দেখি তোর কত বড় ক্ষমতা গ্যাস লাইট জ্বালা তিন মিনিট জল দেখি কি লাগে তোর মেয়া ইসলামের সিনেমা মনে করছো না সিনেমা মনে করছো ইসলাম সিনেমা না ইন্দা কাউলুল্লাহি হক আল্লাহর কথা সত্য না মিথ্যা আল্লাহর কথা সত্য না মিথ্যা আল্লাহ বলেছে একদিনের সমান কত বছর পৃথিবীর কয় বছর জিনা এগুলোর ভুল পৃথিবীর কশ্মিন কালে কেউ ধরতে না আপনি আস্থা রাখেন আমার কথার প্রতি কারণ এগুলো কোন তাফসির না এগুলো ডাইরেক্ট আই মানি আমি ইউ মানি তুমি ইট মানি খাও গো মানি যাও কাম মানি আসো এইরকম তরজুমা এটা কি অনুবাদ এটা কি ব্যাখ্যা না এটার ভুল বের করতে পারবে না কেউ ইনশাআল্লাহ তাহলে এবার আল্লাহ ধারণ করেন ওই যে মোহাম্মদ না সেই আলাপ যদি এরকম কিছু থেকে থাকে আসুক না দেখি কি আসে মানুষ না হ্যাঁ হ্যালো দেখবো তুই কি পার

পরম ধৈর্য ধারণ করেন তারা ওই দিনকে অনেক দূরে মনে করে ওনার করিবা আমি আল্লাহ ওই দিনকে অনেক নিকটে দেখতে পাচ্ছি দেখুন সেদিন আকাশ হবে গলিত ধাতুর মতো ও অপেক্ষা করছে না ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও অপেক্ষা করে কখন আসবে কিয়ামতের দিন কখন আসবে আদাবের দিন কখন আসবে হিসাবের দিন কখন আসবে বিচারের দিন ও অপেক্ষা করে না মুহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ইন্নাহু ইয়ারাউনাহু বাঈদা ও মোহাম্মদ সে মনে করে যে কিয়ামত অনেক দূরে ও আমি আল্লাহ দেখতে পাই এটা অনেক কাছে অনেক কাছে তো ওটা আসলে কি হবে আল্লাহ বলেন ইয়াওমা তাকুনু আসসামাউ কাল মুহ সেদিন আকাশ হবে গলিত ধাতুর মতো নুল জিবালু কাল ইহনি ওয়া লা হামিমা মাছ কোনুল জিবালু হামিমুন ওয়ালা এখানে দুজন অন্তরঙ্গ বন্ধু আছে ঘনিষ্ঠ বন্ধু দুইজন মানে একসাথে চলো স্কুলে যাও মাদ্রাসা যাও দুইজন দুইজনের দিকে আসো দুইজন লোক লাগবে আমার যারা সকাল থেকে রাত পর্যন্ত একসাথে থাকে লাইনের কোন দুইজন লোক লাগবে এমন দোস্ত দুইটা দুস্ত লাগবে আমার দোস্ত আসো আসো না হাসবেন আল্লাহ কি বলছে জানেন যেদিন আকাশ হবে গলিত ধাতুর মতো সেদিন কোন অন্তরঙ্গ বন্ধু অন্তরঙ্গ বন্ধুর খবর নেবে না